Welcome to our channel Cooking with Pampa. আজকে আমি বানাবো চিকেন বিরিয়ানি। মানে বাড়িতে সাধারণ যেসব মশলা আমাদের ঘরে থাকে সেই সব মশলা দিয়ে খুব সাধারণভাবে খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করে লোককে খাওয়ানো যায় সেটাই আজকে আমি দেখাবার চেষ্টা করব। বিরিয়ানি বানানোর জন্য আমি বাসমতি চাল, এখানে ওই পাঁচশো গ্রাম মতো বাসমতি চাল আছে, আমি ভিজিয়ে রেখে দিয়েছি। ওটা অন্তত এক ঘন্টা ভিজিয়ে রাখবেন। আর এখানে পাঁচশো গ্রাম মতো চিকেন আছে। চিকেনগুলোকে আমি টক দই, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর একটু তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ওই থার্টি টু ফর্টি মিনিটস মতো রেখে দিয়েছি। আর এই আলুগুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কেন ব্যবহার করেছি? কারণ হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ ব্যবহার করলে একটা সুন্দর রং আসে। যেহেতু আমি কোনো বিরিয়ানির মশলার আলাদা করে রং ব্যবহার করছি না, সেই জন্য এখানে হলুদ আর লঙ্কাটা দিয়ে মাখিয়ে রাখলে কি হবে, আলুটা খুব সুন্দর একটা রং চলে আসবে। এবার আমি কড়াইয়ে খানিকটা তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে রেখে দেবো। আলু ভাজা হয়ে যাবার পর ওই আলুর ভাজা তেলের মধ্যেই আমি এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ এখানে আমি আটটা মতো পেঁয়াজ নিয়েছি, নিয়ে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। কেন হচ্ছে বিরিয়ানি বেরেস্তা বানাতে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগে। ওই পেঁয়াজ দিয়েই আমি মাংস করবো আর বেরেস্তার জন্য রেখে দেবো। এই জন্য পেঁয়াজটা একটু বেশি পরিমাণে ভেজে নেব। দেখুন খুব সুন্দর করে পেঁয়াজটা একদম লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজতে কিন্তু ভালো সময় লাগবে। হাই ফ্লেমে অন্তত দশ থেকে পনেরো মিনিট আপনার লাগবেই। ভালো করে এরকম লাল করে ভাজতে কিন্তু অনেকটা সময় লাগছে। ভালো করে পেঁয়াজটা এইভাবে ভেজে নেবেন। তারপর একটা পাত্রে আমি এটাকে ঢেলে রাখবো। এবার আমি মাংসটা, ম্যারিনেট করা মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। তার জন্য আমি কড়াইয়ে খানিকটা তেল দিলাম। কড়াইয়ের মধ্যে ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দিলাম।
যেহেতু আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই জন্য আলাদা করে এখন পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিলাম না। পরে আমি একটু বেরেস্তা ছড়িয়ে দেবো। এর মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো আর সামান্য একটু রেড চিলি পাউডার আর অল্প পরিমাণে কাশ্মীর রেড চিলি পাউডার। তাহলে কি হবে, রংটা সুন্দর আসবে। মাংসটা খুব ভালো করে কষাতে হবে। যেহেতু টক দই দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, সেজন্য সেদ্ধ হতে বোধহয় খুব একটা বেশি সময় নেবে না। এবার এর মধ্যে মাংসগুলোর মধ্যে আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেবো খানিকটা লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি মাংসের মধ্যে দু ফোঁটা মিঠা আতর দিয়ে দিলাম, তাতে কি হবে, গন্ধটা খুব সুন্দর বেরোবে। বেশি না, জাস্ট দু ফোঁটা। আর খানিকটা বেরেস্তা খানিকটা দিয়ে দিলাম। মিঠা আতর দিলে কি হবে, গন্ধটা খুব সুন্দর বেরোবে। এদিকে মাংসটা কষানো হতে থাকুক, আমি এই ফাঁকে বিরিয়ানি চালটা রেডি করে নিই। বিরিয়ানি চালটা রেডি করার জন্য আমি নিয়েছি তেজপাতা দুটো, জয়িত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি আর বড় টেবিল চামচে দু চামচ লবণ। এই মশলাগুলো আমি চালের মধ্যে দিয়ে দিলাম। তাহলে কি হবে, গন্ধটা খুব সুন্দর বেরোবে। ঢাকাটা তুলে দেখি ভাতটা কেমন অবস্থায় রয়েছে। এইটটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। তাহলে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার ভাতের ফ্যানটা ঝারিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি খানিকটা জল দিয়ে নেবো। বেশি জল দেবো না, সেদ্ধ করার জন্য যতটুকুনি জলের প্রয়োজন হবে ঠিক ততটুকুনি জল দেবো। আলুটা সেদ্ধ হবে, মাংসটা সেদ্ধ হবে, তার জন্য যতটুকুনি জলের দরকার হবে ততটুকুনি দেবো, বেশি জল দেওয়া দরকার।
এবার আমি এটা চাপা দিয়ে রেখে চাপা দিয়ে রেখে দিলাম, সেদ্ধ হতে থাকুক। একটু গ্যাসটা সিমে করে দিলাম। দেখুন মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। হালকা গ্রেভি গ্রেভি রেখেছি, একদম ঝোল নেই, একদম বিরিয়ানির জন্য পারফেক্ট মাংস হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়ে চাল দিয়ে বিরিয়ানির মশলা দিয়ে সাজিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। ঘি দিলাম আর অল্প পরিমাণে সাদা তেল দিলাম। প্রথমে একটু ভাত দিয়ে নিলাম, তারপরে একটু বেরেস্তা দিয়ে দিলাম। আমি এখানে খানিকটা জলের মধ্যে দু টেবিল চামচ গোলাপ জল, দু টেবিল চামচ কেওড়ার জল আর এক চিমটে কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এই জলটা। এবার এই জলটা একটু একটু করে ছড়িয়ে দেবো। এবার আমি সানরাইজ বিরিয়ানি মশলা ব্যবহার করেছি, এই মশলাটা একটুখানি ছড়িয়ে দেবো। তারপর আমি মাংসের আলু দিলাম দুটো, দুটো মাংস।
আবার খানিকটা ভাত দেবো। আবার পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। কেওড়ার জল, গোলাপ জল, মিঠে আতর, কেশরের জলটা দিয়ে দিলাম। আবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম হালকা করে ছিটিয়ে। আবার এক চামচ ঘি দিলাম। তারপর বাকি মাংস আলু যা আছে দিয়ে দিলাম। বাকি গ্রেভিগুলো পরিষ্কার করে একদম দিয়ে দিলাম। যেটুকু বাকি ছিল গ্রেভিটা পরিষ্কার করে একদম দিয়ে দিলাম। তারপর বাকি যেইটুকুনি ভাত ছিল ওইটা দিয়ে দিলাম। আমার সব কটা লেয়ার হয়ে গেল। এবার এর ওপর বাকি কেওড়ার জলটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে হাই ফ্লেমে দশ মিনিট, তারপর ফ্লেমটাকে একদম সিমে রেখে পনেরো মিনিট রাখবো। আগেই বারবার বলছি ডাইরেক্ট গ্যাসের ওপর কিন্তু এটা দেবেন না, তাহলে কিন্তু নিচটা ভাত লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা তাওয়া নেবেন, তার উপর এটা দেবেন। এবার আমি সাইডটা একটু আটা দিয়ে মেরে দেবো যাতে আমার ওই ভেপারটা না বেরিয়ে যায়।
এখানে উঠিয়ে দিয়েছি। দেখুন, এইভাবে আটা দিয়ে আমি মুখটা বন্ধ করে দিয়েছি যাতে ভেপারটা না বেরিয়ে যায়। হাই ফ্লেমে দশ মিনিট, তারপর লো ফ্লেম করে পনেরো মিনিট, এতেই বিরিয়ানি রেডি হয়ে যাবে। আমি পঁচিশ মিনিট বাদে আবার ফিরে আসছি। দেখুন, বিরিয়ানিটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কিরকম হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, একদম ঝরঝরে পারফেক্ট বিরিয়ানি। বাড়িতে চটজলদি বানিয়ে ফেলতে পারবেন এরকম বিরিয়ানি। ঘরে যে সাধারণ যে আমাদের মশলা থাকে তাই দিয়েই হয়ে যাবে, একদম ঝামেলা নেই। এবং বাড়িতে হঠাৎ করে গেস্ট এসে পড়লে এরকম রেসিপি আপনি ট্রাই করতে পারবেন। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট লিখে জানাবেন কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আমার চ্যানেলটা একদম নতুন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি চ্যানেলটা নিয়ে গ্রো করতে পারবো, নাহলে কিন্তু আপনাদের সাহায্যে আমি এক পাও এগোতে পারবো না। আপনাদের সাহায্য আমার একান্ত দরকার। নমস্কার।